আসসালামু আলাইকুম সবাইকে। বন্দর নিয়ে ঝামেলার মারফতে গতরাতে আমার বন্দর আমার মা বিদেশিদের দেব না, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, D P World D P World go back go back ইত্যাদি স্লোগান দিয়ে বন্দর রক্ষা পরিষদের ব্যানারে মশাল মিছিল, সড়ক অবরোধের খবর প্রচারের পর সাধারণ মানুষের প্রতিক্রিয়ার কিছু অংশ আমরা দেখতে চাই। আপনাদের কি মতামত আপনারাও জানাবেন। এখানে অনেকে বলেছে যে শালা বাটপারের দল, ঘরের নিজের মায়ের খোঁজ রাখে না, এখন বলে বন্দর হেতের মা। আরেকজন লিখছে তোরা সুযোগ পাইলে গর্ভধারিণী মাকেও বিক্রি করে দিবি দালালের দল। আরেকজন লিখেছেন যে সব ধান্দাবাজ একজোট হয়েছে, ধান্দাবাজি বন্ধ হয়ে যাচ্ছে, তাই মাথা ঠিক নাই একটারও। আরেকজন লিখেছেন যে আমাদের বন্দর আমাদের মা, বিদেশিদের হাতে দিলে চুরি করা যাবে না। তো <clears throat> বেশিরভাগ মানুষই দেখছি এখানে লিখেছে যে বন্দর বিদেশিদের হাতে দিলেই ভালো এবং বন্দর বিদেশিদের হাতে দিলে চুরি চামারি এইসব জিনিস অনেক বন্ধ হয়ে যাবে এবং বন্দরের কার্যক্রমের উন্নতি হবে। তো এই ক্ষেত্রে আপনাদের মতামত কি? আপনারা এর পক্ষে নাকি বিপক্ষে, এটা জানিয়ে কমেন্ট করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।